আমি তার দ্বিতীয় ভালোবাসা ছিলাম। প্রথম ভালোবাসার ছায়া ঢাকা এক অপরিচিত গল্প। তার চোখে আমি স্বপ্ন ছিলাম, কিন্তু অসম্পূর্ণ একটা বিরতি চিহ্ন, একটা অতীতের রং। আমি তার হাসির আড়ালে লুকোনো স্মৃতি, তার অতীতের গল্পের এক অনুচ্ছেদ, যা পড়া হয়েছিল কিন্তু মনে রাখা হয়নি। তার হৃদয়ের আমি ছিলাম অস্থায়ী একটা নাম, একটা মুহূর্ত যা সময়ের সাথে মিলিয়ে গেছে। কিন্তু আমি জানি আমি ভালোবেসেছি। আমার ভালোবাসা ছিল নিখাত, নিঃস্বার্থ। আমি তার দ্বিতীয় ভালোবাসা ছিলাম। শুধু দুর্ভাগ্য, আমি প্রথম ছিলাম না। আমি ছিলাম তার গল্পের এক মধ্যবর্তী অধ্যায়, যে শুরু হয়েছিল ভালোবাসায় কিন্তু শেষ হয়েছে নীরবে। কারণ আমি প্রথম নই, আর আমি শেষও নই। তবুও ভালোবেসেছি নিঃস্বার্থভাবে, জেনেও যে শুধু এক পাল্টা অধ্যায়, তার জীবনের বইয়ে লেখা এক নামহীন কবিতা।